তো Barman Music Member Vlog-এর পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছি হাওড়া শ্যামপুর। কালকে শীতলা ও মনসা মায়ের ঘট উত্তোলন উপলক্ষে রোড শো হবে। M music versus Barman থাকছে কালকে। তো এখন চলো ফিটিং ভিডিও দেখাই সবাইকে, দেখতে থাকো। তো একটা বেশ লোড হয়ে গেছে, আর একটা বেশ গাড়ি থেকে নামছে। ঠান্ডার দেখছো, ঠান্ডার কারণে সবাই আগুন জ্বালিয়ে। আনলোডিং চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে মেশিন সেটআপগুলো সাজানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ 2 নম্বর বেসটা উঠে গেছে। যারা ফেসবুকে নতুন, FB Barman member blog follow করে দিবে চ্যানেলটাকে। যারা নতুন Barman Music Member Vlog চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবে। তো চলো এবার এম মিউজিকের সাজানোটা দেখাই। তো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ মন্ডল সাউন্ড ইলেকট্রিকের ডিজি, এবং বক্সটা এখনও সাজানো চলছে। মেশিনগুলো পেপার ঢাকা দেওয়া আছে, ওইদিকে র্যাক সেট আছে।
বাঁধাবাঁধির কাজ চলছে এখন। নিচে আছে 2 বেস 6টা, উপরে আছে দুটো, এবং 2 মিড আছে একটা, দুটো, তিনটে, চারটা আছে। এই হচ্ছে পুজো মণ্ডপ,
এই লাইভ দাঁড়া তো একটু, এটা লাইভ হচ্ছিল ওখানে। এই এক মিনিট।
এই হচ্ছে পুজো মণ্ডপ। এখানে কালকে পুজোর উপলক্ষে, ঘটোত্তোলন উপলক্ষে। তো ভেতরে ঢুকলাম না এখন, কালকে যাব ভেতরে, কালকেরটা দেখাবো তোমাদের। ইট উঠে প্রায় কমপ্লিটের দিকে, আর শুধু র্যাক বানতে বাকি আছে এখানে। তো আমাদেরও আছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা 2 এর বেস, তিনটা 4 মিট। তো দেখতে পাচ্ছ শুধু র্যাকের কাজটা বাকি আছে। র্যাকের কাজ হলে, টেস্টিং হলে তোমাদের টেস্টিং ভিডিও দেবো। তো চলো নেক্সট ভিডিওতে আসছি, এবং কালকে কম্পিটিশনের ভিডিও থাকবে।